সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনা ধারাবাহিক অনুপাত এবং ১৯, ২১ও ২৩ পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। ধারাবাহিক অনুপাত দুইটি অনুপাতের ক্ষেত্রে প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ এবং দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করে যে অনুপাত পাওয়া যায় তাকে ধারাবাহিক অনুপাত বলে। যেমন ক is to খ সমান 3:4 এবং খ is to গ সমান 6:7 হলে ক is to খ is to গ সমান কত? এখানে 3:4, এই তিনটা হলো পূর্ব রাশি আর চারটা হলো উত্তর রাশি। তো এখানে ক is to খ দেওয়া আছে 3:4, আর এখানে খ is to গ আছে 6:7। এখানে তোমরা খেয়াল করে দেখো যে খ এই দুই জায়গায় আছে, তাই ক্ষয়ের অনুপাতটা আমরা এক করব। তাই ধারাবাহিক অনুপাত অনুযায়ী প্রথম অনুপাতকে এই যে 3:4, এই প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি, এখানে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি 6, সেই 6 দিয়ে গুণ করব। তাহলে এখানে গুণ করলে পাবো 3 6 18 is to 4 6 24। আর দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ, এখানে উত্তর রাশি হলো 4, 4 দিয়ে গুণ করলাম 4 6 24, 4 7 28। তা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে ক্ষয়ের যে অনুপাত, এখানে দেখো ক্ষয়ের মান এখানে 24, এখানেও 24, মানে ক্ষয়ের মানটা একই হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব ক is to খ is to গ সমান 18:24:28। আমরা এই অনুপাতকে যদি লঘিষ্ঠকরণ করি, মানে এই অনুপাতকে প্রত্যেককে আমরা 2 দ্বারা ভাগ করব। 18কে 2 দিয়ে ভাগ করলে 9, 24কে 2 দিয়ে ভাগ করলে 12, 28কে 2 দিয়ে ভাগ করলে 14। তাহলে আমরা অনুপাতটা পেলাম 9:12:14। এটাই হলো আমাদের ধারাবাহিক অনুপাত। 19 পৃষ্ঠার কাজটা দেখো, নিচের অনুপাতগুলোকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। এখানে দেওয়া আছে 12:17 এবং 5:12। প্রথম অনুপাত সমান 12:17, দ্বিতীয় অনুপাত সমান 5:12। এখানে আমরা এই প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ, এই পূর্ব রাশি এখানে 5 5 দিয়ে গুণ করেছি, গুণ করে আমরা এখানে পেলাম 5 12 60 আর 5 17 85।
আর এই দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ, উত্তর রাশি এখানে 17, 17 দিয়ে গুণ করে আমরা এখানে পেলাম 85, আর এই 12 আর 17 গুণ করে পেলাম 204। তোমরা দেখতে পাচ্ছ এখানে 85, এখানেও 85। তাহলে আমরা ধারাবাহিক অনুপাতটা লিখতে পারি 60:85:204। 2 নম্বর আছে 21:11, সরি 23:11 এবং 7:13। তাহলে আমরা প্রথম অনুপাত লিখলাম, দ্বিতীয় অনুপাত লিখলাম। একইভাবে এই প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করলাম এবং এই দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করলাম। গুণ করলে এখানে পেলাম 161:77 আর নিচে পেলাম 77:143। তাহলে আমরা ধারাবাহিক অনুপাতটা লিখতে পারি 161:77:143। 3 নম্বর আছে দেখো 19:25 এবং 9:17। তাহলে প্রথম অনুপাত লিখলাম, দ্বিতীয় অনুপাত লিখলাম। এই প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি এখানে 9 আছে, 9 দিয়ে গুণ করলাম, আর এই দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করলাম। গুণ করে এখানে আমরা এটা পেলাম ওই একই নিয়ম, অতএব ধারাবাহিক অনুপাত 171:225:425। 4 নম্বর আছে 5:8 এবং 12:17। আমরা এখানে অনুপাত দুটা লিখলাম, প্রথম অনুপাতকে এই 12 দিয়ে গুণ করলাম আর দ্বিতীয় অনুপাতকে এই 8 দিয়ে গুণ করলাম। গুণ করে আমরা এটা পেলাম। তাহলে আমরা ধারাবাহিক অনুপাত লিখতে পারি যে 60:96:136। এখানে প্রত্যেক মানে অনুপাতের প্রত্যেক রাশিকে আমরা 4 দিয়ে ভাগ করলাম। এই 60কে 4 দিয়ে ভাগ করে 15, 96কে 4 দ্বারা ভাগ করলে 24, 136কে 4 দ্বারা ভাগ করলে 34। তাহলে ধারাবাহিক অনুপাতটা হলো 15:24:34। এবার 21 পৃষ্ঠার কাজ দেখো। 21 পৃষ্ঠার কাজে বলছে নিচের খালি ঘর পূরণ করো। এখানে খালি ঘর আছে is to 9, আর এই চিহ্নটা হলো সমানুপাতের চিহ্ন। তাহলে খালি ঘর is to 9 সমানুপাত 16:8। ধরি খালি ঘর সমান ক, তাহলে আমরা লিখতে পারি ক is to 9 সমানুপাত 16:8। এই অনুপাত মানে আমরা আবার ভাগাকারে লিখতে পারি, তাই আমি এখানে লিখলাম এখানে লিখলাম ক বাই 9, আর এই সমানুপাতের পরিবর্তে আমরা সমান চিহ্ন দিতে পারি, এখানে লিখলাম 16/8।
যখন মাঝখানে সমান চিহ্ন থাকে তখন দেখো আমরা এই 8 গুণন করব, এখানে কয়ের সাথে 8 গুণ করব আর 9-এর সাথে 16 গুণ করব। তাই আমরা লিখেছি যে ক গুণ 8 সমান 16 গুণ 9। আর এই কয়ের সাথে 8টা এই বাম পাশে গুণ আকারে আছে, তাহলে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাই আমি এখানে ভাগ করেছি। তোমরা এই 8 দিয়ে 16কে ভাগ করবে বা কাটাকাটি করবে, 8 একে 8, 8 দুনো 16, আর 2 আর 9 গুণ করলে 18। তাহলে আমরা খালি ঘরে পেলাম 18। তোমরা খালি ঘর সমান 18 লিখবে, বা এখানে তোমরা এই 18:9 সমানুপাত 16:8। খ নম্বরে আছে 9:18 সমানুপাত 25 is to খালি ঘর। তো আমরা খালি ঘর সমান ক ধরতে পারি, তাহলে আমরা লিখতে পারি যে 9:18 সমানুপাত 25 is to ক। এবার দেখো এটা আমরা লিখতে পারি 9/18 সমান 25 বাই ক। আমরা এই 8 গুণন বা এই কোনাকুনি গুণ করব, তাহলে আমরা পাবো 9 গুণ ক সমান 25 গুণ 18। আর এই 9টা বাম পাশে কয়ের সাথে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তাই 9 দিয়ে 18কে কাটাকাটি করলে এই 9 একে 9, 9 দুনো 18, তাহলে আমরা পাবো 25 দুনো 50। তাহলে তোমরা খালি ঘর সমান লিখবে 50। এবার 23 পৃষ্ঠার কাজ দেখো, ক is to খ সমান 4:5 এবং খ is to গ সমান 7:9 হলে ক is to খ is to গ সমান কত? আমি ধারাবাহিক অনুপাতের প্রথমেই কিন্তু এই ধরনের একটা উদাহরণ দিয়ে বোঝাইছি। তাই এখানে দেখো ক is to খ সমান আছে 4:5 আর খ is to গ সমান আছে 7:9। আমরা এই ক্ষয়ের রাশিটা একই করব। তাই দেখো আমি প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করেছি, এখানে পূর্ব রাশি হলো 7, আর এই দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করেছি, উত্তর রাশি এখানে 5, মানে দ্বিতীয় যে অনুপাত আছে 4:5 এর উত্তর রাশি হলো 5। তাহলে গুণ করে আমরা এখানে পেলাম 28:35 আর নিচে পেলাম 35:45। দেখো এখানে ক্ষয়ের মানটা কিন্তু দুইটা 35 হয়েছে, তাহলে আমরা লিখতে পারি অতএব ক is to খ is to গ সমান 28:35:45। এবার 2 নম্বর প্রশ্নটা দেখো, 4800 টাকা আয়েশা, ফিরোজা ও খাদিজার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? এই 4800 টাকা এই তিনজনের মধ্যে এত অনুপাতে ভাগ করে দিতে হবে। তো দেখো আয়েশা, ফিরোজা ও খাদিজার টাকার অনুপাত 4:3:1। তা অনুপাতে রাশিগুলোর যোগফল এই 4 যোগ 3 যোগ 1 যোগ করলে পাবো 8। তিনজনের মোট টাকা 4800 টাকা। তাহলে লিখতে পারি যে অতএব আয়েশা পাবে 4800 টাকার 4/8 অংশ। এখানে দেখো অনুপাতের রাশি হলো 8, এই 8টা নিচে হর হিসাবে থাকবে। আর এখানে প্রথম আয়েশার অনুপাত হলো, অনুপাতের রাশি হলো 4, তাহলে আমরা লিখতে পারি 4/8। এবার 8 দিয়ে এই 4800কে ভাগ করবে, ভাগ করলে পাবে তোমরা 600, মানে 6 8 48, এখানে এটা কাটাকাটি করলে 600 পাবে, আর তাকে 4 দ্বারা গুণ করলে পাবে 2400। এবার দেখো অতএব ফিরোজা পাবে 4800 টাকার 3/8। এখানে দেখো ফিরোজার অনুপাতের রাশি 3, তাহলে আমরা লিখতে পারি 4800 টাকার 3/8 অংশ। এই 8 দিয়ে 4800কে কাটাকাটি করবে, এখানে পাবে 600, 600কে 3 দ্বারা গুণ করলে পাবে 1800 টাকা। অতএব খাদিজা পাবে 4800 টাকার 1/8 অংশ। এখানে এই 1 হলো খাদিজার অনুপাতের টাকার অনুপাত। তাহলে আমরা এখানে পাবো এই 8 দিয়ে 4800কে ভাগ করলে পাবো 600, 600কে 1 দ্বারা গুণ করলে পাবো 600। তাহলে তোমরা লিখতে পারো যে অতএব নির্ণেয় আয়েশা পাবে 2400 টাকা, ফিরোজা পাবে 1800 টাকা এবং খাদিজা পাবে 600 টাকা। তোমরা এখানে দেখো এই 2400 আর এই 600 যোগ করলে পাবে 3000, আর এই 1800 যোগ করলে 4800 টাকা কিন্তু। 3 নম্বর প্রশ্ন দেখো, তিনজন ছাত্রের মধ্যে 570 টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাদের বয়স যথাক্রমে 10, 13 ও 15 বছর হলে কে কত টাকা পাবে? তিনজন ছাত্রের বয়স যথাক্রমে 10, 13, 15 বছর। তাহলে আমরা লিখতে পারি তিনজন ছাত্রের বয়সের অনুপাত 10:13:15। অতএব তিনজন ছাত্রের প্রাপ্ত টাকার অনুপাত, যেহেতু তাদের বয়সের অনুপাতে টাকাটা ভাগ হবে, তাই আমরা লিখতে পারি যে প্রাপ্ত টাকার অনুপাত 10:13:15। অনুপাতে রাশিগুলোর যোগফল, আমরা এগুলো সব যোগ করব, যোগ করলে আমরা পাবো 38, আর মোট আছে 570 টাকা। তাহলে 10 বছর বয়সের ছাত্র পাবে এই 570 টাকার 10/38 অংশ। এখানে যোগফল যে অনুপাতের রাশিগুলো যে যোগফল পেয়েছে 38, সেটার নিচে হর হিসাবে থাকবে। আর এই প্রথম ছাত্রের অনুপাত 10, তাই 10/38। তোমরা এই 38 দিয়ে এই 570কে কাটাকাটি করবে, কাটাকাটি করলে এখানে পাবে 15, বা এক কথায় 38 দিয়ে 570কে ভাগ করবে, ভাগ করলে পাবে 15, আর 15 আর 10 গুণ করলে পাবে 150। তাহলে 10 বছর বয়সের ছাত্র পাবে 150 টাকা, অতএব 13 বছর বয়সের ছাত্র পাবে 570 টাকার 13/38 অংশ। তাহলে এটা এই 38 আর এই 570 কাটাকাটি করলে এখানে পাবে 15, 15 আর 13 গুণ করলে পাবে 195 টাকা। অতএব 15 বছর বয়সের ছাত্র পাবে 570 টাকার 15/38 অংশ। একইভাবে এটা দিয়ে একে ভাগ করলে 15, 15 আর 15 গুণ করলে পাবে 225 টাকা। তোমরা অ্যান্সারটা লিখবে যে অতএব নির্ণীয় তিনজন ছাত্র যথাক্রমে 150 টাকা, 195 টাকা ও 225 টাকা পাবে। তোমরা এই যে তিনজন ছাত্রের এই টাকাগুলো যোগ করলে আবার 570 টাকা পাবে। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।